কাকা কাকা আপা আইছে কাকা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আবার এরকম করতেছে কি আছে রে?
খুশির খবর আছে কাকা, ফাইন খবর।
খুশি সংবাদ কি? কি ফাইন খবর? বয় বয় বয়, কি ফাইন খবর আনিস? কত দেখি তাড়াতাড়ি কয়।
আপা তো চলে আইছে।
এটা আসিছে, আপা আসিছে। কোন আপারে বুঝতে পারলাম না,
আরে আপা আপা,
কোন আপা ভালো করে কাছে খালি করে মধ্যে আমলাইতেছু।
আরে এই দেখো, এই যে আপা ভয়ঙ্কর ফিরাইছে।
বাবা ই বাবা, এটা রাক্ষস, এটা কিটা? ই মা, এটা কেন আমি তো শুনতে পেলাম না, এটা রাক্ষস রাক্ষস দেখা যাইতেছে।
আরে এটা আপা ফেরে দিছে, ভয়ঙ্কর ফিরে দিছে।
কোন আপা ছাড়া নাই? ও হাসিনা আপা আইছে।
হ্যাঁ হ্যাঁ কাকা,
বাবা কি ভয়ঙ্কর রূপে ফেরত আইছে। হ্যাঁ তো কখন আসলো তাহলে আমাকে আগে ঘুম না। আপাও তো একবার স্বার্থপর দেখতেছি, কখন আসছে আমাকে একটু বলা লাগবে না?
কল কল হরো কল হরো আপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপা ফোন দিই তাই না? তাহলে আপা আমাকে যদি আগে থেকে একটু কইল নি যে আসতেছে, তাই তো আমরা মনে করো যে জয় বাংলা স্লোগান ডাইগে নিয়ে এসে পারি।
তাই তো খালি কও বাইরে নাহি
আল্লাহর পা ভাই এটা কাম হ্যাঁ ঢুকতেছে ঢুকতেছে। আপা আপা কথা কবি, কথা জানি কইস না।
না।
আপা আলাইকুম আসসালাম, কখন আসিছেন আপনি? হ্যাঁ কখন আসিছেন তার আগে কবেন না, আমরা বিশ্বাস করে ফেলাছি আপনি যে আমার কছিলেন না একবারে ভয়ঙ্কর রূপে ফেরত আসবেন, আপনি তো ভয়ঙ্কর রূপে ফেরত আসিছেন। আমরা যে কি খুশি হয়েছি, আমার ভাইস্তে রফিকুল বুঝছে এমন খুশি হয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এসব কাঁচা নামা কাঁচা নামা আপা কথা করছে না, আপনি করছেন না, আপনি কেন আপনি কি কাঁচা দিচ্ছেন? আপনি কবেন গেছিলেন? শুনে আমার কথাকে শুনে এলেন। আমার ভাইস্তে কি খুশি হয়েছে, খুশির চটে মনে করেন যে কাঁচা দিতেছে, লুঙ্গি খুলে ফেলে না সম্ভাবনা আছে, শার্ট সব খুলে ফেলেছে তাই না রে? এটা আমার ভাইস্তে রফিকুল হয়। হ্যাঁ তাহলে কখন আসিছেন, কোন কোন জায়গায় রয়েছেন, রাত কাটালেন কোন জায়গায়?
হুম,
এছাড়া কি করছে রে?
কি কয়?
আপা বলে আসেনি,
হ্যাঁ আবার রাত্রে আইসে, রাত্রে আইসে সকালে দিবে আপাকলে বাইরে হইছে।
মিছিল বেরিয়েছে।
হ্যাঁ
এ আপা, এ ভাইস্তে না কইছে যে সকালবেলা বলে আপনি বলে সবাই মিছিল বেরিয়েছে, তাহলে আমার একটু কোয়া লাগে না? খুব আঘাত পেলাম আপা, স্বার্থপরের মতো কাজ করেছেন, ভয়ঙ্কর রূপে ফেরত আসিছেন। এবার সবাই বুঝবি, এবার ইউনিট সরকার বুঝবি আমার আপা কতটা ভয়ঙ্কর, তাই না রে?
হ্যাঁ,
এবার ফেরত আসিছেন তাহলে ভয়ঙ্কর রূপে সবাই মিছিল বের করছেন সকালবেলা, আজকে মঙ্গল শোভাযাত্রার মধ্যে দেখেছি মনে হয়, তাই না? তাহলে আমাকে একটু খবর দেওয়া লাগবে না, আমরাও যাইতাম। হ্যাঁ কি করছেন? এই কি করছে রে? আপা বলে এখনো কলকাতায় রয়েছে।
কি সকালে আপা বাইরেছে, ভয়ঙ্কর রূপে আইছে, ভয়ঙ্কর রূপে।
আল্লাহ, আপা কি করছে রে? আপা করছে ওটা নাকি আপার মূর্তি বানাইছে, আপার নাকি মূর্তি বানাইছে ওটা না মূর্তি বানাইছে সেটা তো দেখলাম আপা দুদিন আগে না ওই আপনি মনে করেন চিতায় আগুন ধরে না পোড়া ফেলাইলো।
হ্যাঁ কি কও?
হ্যাঁ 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 চিতায় আগুন ধরে পড়েছে। মিথ্যা কথা কবেন না, আমি জানি আপনি ভয়ঙ্কর রূপে ফেরত আসিছেন না রে, আমরা জানি আপনি ভয়ঙ্কর রূপে ফেরত আসিছেন।
হ্যাঁ
এতদিন ভরা মনে করেন যে আপনার দুঃখে আমরা খালি খালির ভিতর থেকে মাথা বাইর করছি, কোনোভাবে পুরো শরীর বাইর করতে পারি নাই। সরকারের প্রশাসন ধরে ধরে নিয়ে খালি রান্না বাড়ি দেয়। আমার ভাইস্তা পড়ায় ধরা পড়েছিল আরেকদিন, এখন আমরা সাহস পাইছি, আমার আপা ভয়ঙ্কর রূপে ফেরত আসিছে, আমরা আবার শক্তি ফেরত পেলাম। স্লোগান দিয়ে বের হবো নাকি রে?
হ্যাঁ।
আবারও মিথ্যা কথা করছেন কিসের জন্য? আপনি তো আসিছেন। হ্যাঁ, আবার বানাইছে আপনার মূর্তি। আয় কি করছে রে?
কে
আবার নাকি মূর্তি বানায়, ওটা নাকি বাইর করেছে, ওটা নাকি আসল আপা না।
কি কও?
বাবা আবার না আমরা নিস্তেজ হয়ে গেলাম, ধ্বজভঙ্গ হয়ে গেলাম, তাই না রে? তাহলে তো আমার ভাইস্তে মনে হয় যে এতটা খুশি হয়েছে, সে খুশি হওয়ার কোনো কারণই নাই। আপনি কি আর কোনোদিন আসতে পারবেন বাংলাদেশে? সম্ভব না, নাই না? রাখেন, ভয়ঙ্কর রূপের আশা লাগবে না। মেলা দিন পর চিন্তা করেছিলাম একটু খাইলের ভিত্তিতে বের হবো, শরীরের মধ্যে নতুন করে একটা প্রেম প্রেম ভাব হয়েছিল, সেটাও তখন নিস্তেজ হয়ে গেল, ধ্বজভঙ্গ হয়ে গেল একেবারে। হাউল স্যাংরা কোনো হাজানি কোনটা মূর্তি আর কোনটা মানুষ তুই পাইস না। আইসে করছু যে আপা ভয়ঙ্কর রূপে ফেরত আসিছে,
তা আমি তো দেখলাম ভয়ঙ্কর সকালে ব্যাগ বাই হচ্ছে।
এট আসিছে, সব আশা নিরাশা করে দিল। আমার কাঠিটা গেল কোন কান খাও জানি ভালো আছিল, এ বলে ফেরত আসিছে বলে।
মাথা দেখবো।